দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
না, ওইটা হয়নি।
জয় সোনা মায়ের চয়ন করেছিস? এই মা বলো মা,
আমি মা অনেক উপকার পেয়েছি, সেগুলো ভাষায় বলা যাবে না। যখন মাকে ডেকেছি আমি তখন পেয়েছি। আর আমার কোনো মায়ের কাছে কিচ্ছু দাবি নেই। মা আমি মায়ের পা ধুয়ে জল চুল দিয়ে পা মুছিয়ে
কি মানসিক করেছিল মায়ের কাছে মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা কোন কোল্ড ড্রিঙ্কস ভালো খায়?
কই মা?
স্প্রাইট আনবো? খালি পেটে, খালি পেটে খাবে একটু। এখন শরবত খেলো তো।
এই মা মানসিক করে গিয়েছিল যে
মিষ্টি গোলা জল বলছে।
আমি আসি নাই, আমি ঘরে বসেই মা।
ঘরে বসেই মানসিক করেছিল মা।
আমার স্প্রাইট আমার।
এই যে বন্ধ কে ভিডিও করছে?
ভিডিও না, ভিডিও না। কি হচ্ছে? কার পাড়ে এখানে লেখা আছে দেখতে পাচ্ছি না।
অফ করুন। কে ভিডিও করছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা ঘর থেকে মানসিক করেছিল যে আমার সমস্ত যা যখনই দেখেছে মা উপকার পেয়েছে, তাই মা আমার চরণ ধুয়ে দিল। আমি জানি না কেন ধোয়ালো, চরণ চুল দিয়ে চরণ মুছিয়ে দিয়েছে। আমিও মাকে রোজ স্নান করে এসে চরণ চুল দিয়ে আমি মায়ের চরণ মুছিয়ে দিই। মা তুমি কোথা থেকে আসছো? জয় সোনা মায়ের জয়। এই ভক্তের মুখে শোনা যাক কবে এসেছিল, কতটুকু উপকার হয়েছে। মা এসে আমাকে নিজেই বলেছে। বলো মা।
15 দিন আগে এসেছিল, এখন আগে থেকে অনেকটা সুস্থ হয়েছে। আগে 5 মিনিট দাঁড়াচ্ছিল, এখন 15 মিনিট দাঁড়াচ্ছে।
যে বাচ্চা দাঁড়াতে পারতো না, গলা গলা কর, মায়ের কৃপা শুনতে হবে না, গলাগলি কর, তোরা গল্পই কর, বাড়িতে গল্প করবি সব জায়গায়।
আরে বাবা দাঁড়ান না, ও
এই বাচ্চাটা যেখানে 5 মিনিট দাঁড়াতো, মায়ের 15 দিন আগে এসেছিল, আমি হাত দিয়ে ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ত্রিশূলটা ও বলছে মাকে বলবো, আমাকে যেন মা ঠেকিয়ে দেয় ত্রিশূলটা।
হ্যাঁ হ্যাঁ, ত্রিশুল দিয়ে বলছে আমাকে মাকে।
18 বছর না হলে তো ত্রিশূল দিতে পারবো না।
ও আচ্ছা,
তাহলে কি আমার হাতটা কোনো কাজ হলো না?
হ্যাঁ হয়েছে।
ও আচ্ছা, আমি জানি না তো।
যেখানে 5 মিনিট দাঁড়াতো সেখানে সেই বাচ্চা 15 মিনিট দাঁড়াচ্ছে।
হ্যাঁ, ওটা জানি না, আমরা জানি।
আর আমার হাতটা কি কোনো জোর নেই? মা কি আমায় কোনো শক্তি দেয়নি?
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
যা নিয়ম সেটাই আমি করব, তোমাদের কথা মতো নয়।
হ্যাঁ দিয়েছে। না,
18 বছর না হলে ত্রিশূল মা দিতে না করেছে, তাই তোমরা যেটা বলবে সেটা নয়, যেটা মা বলবে সেটাই করব।
আচ্ছা জানি না। আচ্ছা,
তা তোমরাই বলো, আমি তোকে ত্রিশূল দিইনি, হাত দিয়ে ঝেড়েছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো নিজে বললে যেখানে 5 মিনিট দাঁড়াতে পারতো না সেখানে বাচ্চা হাতটা কাজ হয়।
15 মিনিট দাঁড়াচ্ছে। হ্যাঁ,
কোথা থেকে এসেছিলে মা?
আর সিঙ্গুর থেকে 15 দিন আগে।
কবে এসেছিলে বললে? দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় Mongala
যে হাত দিয়ে মাকে স্পর্শ করি, যে হাত দিয়ে মাকে ছুঁই,
ঠিক আছে মা, হয়েছে এবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমেরিকার মা এসছে। তখন আগে কথা হতো, কেমন বলি, তখন তো ভক্ত কম ছিল, সেই জন্য তখন ভক্তের সঙ্গে কথা হতো। এখন আর কথা, মা ফোন করা হয়তো ফোন ধরতে পারি না। আমেরিকা মা, মা জানে না আমার চরণ কেন ধোয়াবে মা।
আমি কি বলেছো তুমি? তোমার চরণ ধোবো মানে আদ্যা শক্তি তুমি, তুমি আমার মা।
উলুধ্বনি দাও তোমরা।
এই আমার জন্য একটু রেখো, আমার জন্য একটু রেখো, আমার জন্য একটু রেখো।
আমাকে একটা কত দে, আমাকে কত আর বেলপাতা আছে, কত বেলপাতা
ওই তো আছে। মানে একদম
আপনাদের হয়ে গেছে? না, লাইনে যান।
ফুলটা তুমি নিয়ে নাও।
ওটা নেবো মা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
হয়
তাহলে এইটা কখন আটকাবে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
এইটা কোয়ারটা কি, এটা কোয়ারটা
এটা
জয় মঙ্গলা মায়ের জয়।
হ্যাঁ, তিনটে আটকাচ্ছিল।
রেখে দে সোনা।
না,
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
বারবার সবাইকে বলছি এখান থেকে খালি করতে।
দাও তোমরা উলুধ্বনি।
বারণ করলে তাও আপনারা শোনেন না, ঠেলে ঠেলে চলে আসছে।
বললাম আমি আবার গিয়ে
যারা ফাঁকে ঢুকে যাচ্ছে তাদের একটু দেখুন না।
আর কোথায় ফাঁকে ঢুকেছে, সবাই তো লাইনে ঠিক করে দিয়েছি আমি।
না, কেউ কোথায় ঢুকছে না, আপনারা শান্তভাবে পুজো দিন,
আমার সোনা মা,
আচ্ছা, আমাদের কি কোনো কষ্ট হচ্ছে না?
শান্তভাবে।
না, আমাদের কষ্ট নেই, আমাদের কোনো কষ্ট নেই।
হ্যাঁ, কোনো কষ্ট হচ্ছে না? তাহলে বলছেন কেন এরকম করে?
মন্দিরে এসছেন, মন্দিরের মতো মন্দিরের ভাবে থাকুন।
ওনার বয়সটাও দেখছেন, আমার বয়সটাও দেখছেন, তাও চিৎকার চেঁচামেচি করে কোনো রকমে করছেন।
মা মা
ওরকম করলে হবে না, সবাইকে দেখতে হবে ভিডিও। থালাটা তোমার মা নিয়ে যাবে তো না?
আরে কোনাটা এমনি করে পুরো চোখের নিচটাই।
একটু বরফ দিয়ে দাও,
কি হয়েছে, চোখে লেগে গেছে?
হ্যাঁ দাঁড়াও।
একটু বরফ দিয়ে দিন।
একদম কোণে ও মা।
কেন এত ভালোবাসা পেলাম মারে, কেন এত ভালোবাসা আমি পেলাম সোনা মা, তোকে আমি এইটুকু ভালোবেসেছিলাম, তুই আমায় এত ভালোবাসা ফিরিয়ে দিলি, তোকে আমি একটু ভালোবেসেছিলাম, ভাবিনি কোনো দিন এত ভালোবাসা পাবো, কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি।
ভাগ্যিস দাড়িটা কাটতে গেছে এখন, না হলে আমাকে বাড়ি যেত। জেঠু দাড়ি আর চুল কাটতে গেছে, আমি বললাম কেটে এসে স্নান করে আবার
গেল বড় মা।
এগিয়ে দিতে পারবো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
চোখের প্রবলেম হচ্ছিল একটু,
এই বাবা এসেই বলেছে আমি একটু উপকার পেয়েছি, বাবার মুখে শোনা যাক।
আমার চোখের একটু প্রবলেম হচ্ছিল, আস্তে আস্তে সমস্যার সমাধান হচ্ছে না।
কবে কতদিন আগে এসেছিলে বাবা?
15 দিন আগে সিঙ্গুর থেকে।
কোনো জায়গায় কোথা থেকে আসছো? সিঙ্গুর থেকে আসছে। বাবার চোখের অনেক সমস্যা ছিল, যা যা নিয়ম বলেছিলাম বাবা করেছে, বাবা কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে ঝাপসা ছিল অনেকটা কেটেছে। দাও তোমরা উলুধ্বনি।
তোমা বিনা কিছু জানি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না, আমি তোমা বিনা কিছু চাহি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না। তুমি আমার জীবন তো কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। তুমি আমার জীবন তো কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। আমি তোমা বিনা কিছু চাহি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না। আমি তোমা বিনা কিছু চাহি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না। তোমায় সপেছি মন আমার,
আমার মন্দ ভালো সবই যে তোমার, তোমায় সপেছি মন আমার। আমার মন্দ ভালো সবই যে তোমার, তোমায় পেয়েছি স্বপনে সাধনে, আর কিছু আমি চাহি না। তোমায় পেয়েছি স্বপনে সাধনে, আর কিছু আমি চাহি না। তুমি আমার জীবন্ত কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। তুমি আমার জীবন্ত কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। আমি তোমা বিনা কিছু জানি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না। যা কিছু পেয়েছি সবই যে তোমার, তোমার চরণে ঠিকানা আমার। যা কিছু পেয়েছি সবই যে তোমার, তোমার চরণে ঠিকানা আমার। ওই চরণ যুগল ধোয়ানো ছাড়া কখনো যে আমি কাঁদি না। ওই চরণ যুগল ধোয়ানো ছাড়া কখনো যে আমি কাঁদি না। তুমি আমার জীবন্ত কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। তুমি আমার জীবন্ত কৃষ্ণ কালী মা, তোমার নাম ছাড়া কিছু সাধি না। আমি তোমা বিনা কিছু চাহি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না। আমি তোমা বিনা কিছু চাহি না, মাগো তুমি ছাড়া কিছু জানি না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়। ভোগ এসেছে, ভোগ এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলুন। একটু এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই এগিয়ে যান, সবাই এগিয়ে যান, এগিয়ে যান, সবাই, সবাই এগিয়ে যান, একটু এগিয়ে যান, এগিয়ে যান, আরেকটু, আরেকটু এগিয়ে যান, এগিয়ে যান, আরেকটু, আরেকটু,
মা ব্যাগটা সরিয়ে দাও এদিকে। সরিয়ে দাও ব্যাগটা, বাইরেই রাখো।
মায়ের ভোগ চলে এসছে, সবাই একটু উলুধ্বনি দেবে।
আরেকটু এগিয়ে যান। এখানে এগিয়ে যান, অত বেশি চিন্তা করতে হবে না, সব মায়ের কাছে এসে সব ঠিক হয়ে যাবে। চলুন না, এগিয়ে চলুন, চলুন না, একটু এগিয়ে চলুন। ভোগ এসেছে, বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এত লোক আছে কিন্তু আওয়াজ হচ্ছে না, মা শুনতে পাচ্ছে না কিন্তু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
না বেটা রাখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বললাম তো দাঁড়া, ঠিক হয় না বলবে না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জোরসে বলুন সবাই, এত লোক তাই। বলুন, বলুন সবাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটুখানি আগে চলুন। ফটো ফটো নেব, ফটো Photo photo.
ভিডিও না। ও মা, তুমি এটা ওই দিকে তুলে দাও না, তাহলে তোমার একটু দাঁড়াতে সুবিধা হয় মা। ওই পাশটা দিয়ে দাও, ওই ডান দিকে মায়ের পাশে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টে গেল, জলটা উল্টে গেল।
কোনো ভক্ত কেউ মায়ের উপকার পেয়েছেন? কোনো ভক্ত উপকার পেয়েছেন কেউ?
বের করুন সেটা, আপনি কি বলতে গেলেন বলুন।
ছোটখাটো উপকার পেয়েছো বলো মা। মায়ের জন্য মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে এসছেন,
আর আপনার জন্য, আপনার জন্য আমি স্বপ্নে দেখেছিলাম এই শাড়ি। কৃষ্ণকালী মা, সোনা মা, এই দুটো এরকম শাড়ি
এই শাড়ি পরেছে। আর কে উপকার পেয়েছে বললে মা? কে বললো মায়ের উপকার পেয়েছো? বলো মা। চলো
মায়ের চরণে দেবেন।
দাঁড়াও মা।
কি উপকার পেয়েছো বলো মা?
মা, আমি আজ 7-8 বছর গ্যাসের মানে ওষুধ খাচ্ছি, খুব টক জল উঠে গ্যাস হয়, মানে কিছু খেলে অ্যাসিড হয়ে যায়। দিয়ে ওই শনিবারে এসছি, আজ পর্যন্ত একটা ওষুধও খেতে হয়নি। একদিন একটা আমাদের মানে মেয়ে একটা মা, ওই শনিবারে এসেছিলাম আর এই শনিবারে এলাম, এই তেজগঞ্জ থেকে, বর্ধমান তেজগঞ্জ থেকে।
কবে এসেছিলে তুমি? কবে এসেছিলে? কোথা থেকে আসছো মা?
দিয়ে।
আমি উপকার পেয়েছি, এই যে এদের স্বামী স্ত্রী খুব অশান্তি হতো ছেলের জন্য, মায়ের জন্য ডালা এনেছি।
আর কে উপকার পেয়েছো মায়ের? আর কি থাক, আর কে উপকার পেয়েছো মায়ের?
আমি পেয়েছি মা।
বলো মা, কি উপকার পেয়েছো?
এই যে আমার এখানে টিউমার হয়েছিল, দিয়ে সেই দোলের দিন এসেছিলাম, দিয়ে মায়ের নাম করে জপ করে আমার এটা অনেকটা কমেছে।
কপালে টিউমার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে। আর হ্যাঁ মা, খুব কাজ হয়।
মিরাকেল হয়?
আর মা আমার
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
কোথা থেকে আসছো মা?
সমুদ্রগড় থেকে।
সমুদ্রগড় থেকে আসছে।
হুম।
কপালে টিউমার হয়েছিল, আগে এসছিলে?
হ্যাঁ হ্যাঁ, দোলের সময় এসেছিলাম দোলে।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 আছে।
মা আছেন? মা চলন তো।
হ্যাঁ চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোরা উলুধ্বনি, তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ জয় সোনা মায়ের জয়। দাও মা চরণে ফুল দেবো বলছে, দেখা
ওই এইখানে অনেকক্ষণ বসেছিলাম এইখানে মা।
ওখানে বসুন, আপনাকে দিয়ে দেবো মা, বসুন। এটা একটা লাইনে দাঁড়িয়েছে তো, যান বসুন মা, বসুন, দিয়ে দেবো।
না বাবা, পারছি না বাবা, পারছি না কাছে।
বসুন মা, বসুন, দেবো আপনাকে। একটা কাজ করুন, ওরা করে দেবো, বসুন মা।
না না, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
আর কতগুলো ভক্ত আছে? অনেক আছে। মাকে দেখিয়ে দাও।
সব তো জড়ো করে দিয়েছে নাকি?
কি করবো দিতে
জয় সোনা মায়ের জয়। এই মা মিরাক্কেল করেছে, মা কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমি অনেক একটু শান্তি পেয়েছি মা, আমি একটু দেখতে পাচ্ছি এখন দুটো চোখ। মা আমার ক্ষমা করেছে, আমি তো বেলা মাছ আর আমার ছেলেরা মাছ।
কবে এসেছিলে তুমি?
আমি গেলাম শনিবার, তার আগের শনিবার এসেছিলাম।
কাকে নিয়ে এসছো? মাইমাও এসেছিলে? তোমার কে হয়? দিদি হয়? দিদি বলছে জোরে বল। মিরাক্কেল হয়েছে। একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো, চুপ করো একবার সবাই।
আরে চুপ করেন সবাই।
যখনই ভিডিও তখন ক্যাচ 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 হবে তখনই।
আমি দেখেছি,
আমি দুটো চোখে দেখতে পাচ্ছিলাম না, এখন আমি দেখতে পাচ্ছি একটু।
শুনলি? হ্যাঁ হ্যাঁ কর, শুধু চিৎকার কর, শুধু ঝগড়া করবি, মারামারি করবি লাইনে সব তোরা। এই মা চোখে দেখতে পাচ্ছিল না, সেই মা চোখে দেখতে পাচ্ছে, নিজের চোখে বলছে। কবে এসেছিলে মা?
আমি এই গেল শনিবার, তার আগে শনিবার এসেছিলাম, আর আজকে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি সেই পোড়া বাজার।
পোড়া বাজার থেকে এসছে। দিদি কেমন কাঁদছে দেখো, বোন কাঁদছে কেমন দেখো মায়ের জন্য।
আমার বাড়ি উত্তর 24 পরগনা বনগাঁ, ওখান থেকে এসেছি।
দে তোরা উলুধ্বনি। জয় জয় সোনা মায়ের জয়। এই মা একটা মিরাক্কেল হয়েছে। মা বলো তুমি।
আমার অরেঞ্জ জবা গাছে লাল জবা ফুটেছে একদম। মা কৃষ্ণকালী মায়ের আমি সব মানে দেখতে পাই। ঘরে এত সুন্দর সেন্ট ওঠে না, আমি মা যেন বিরাজ করছে ঘরে আমার।
আর যেন মনে হয় কোনো বাচ্চা বেরিয়ে যায় মাঝরাতে, তারপর নুপুরের আওয়াজ এরকম মনে হয়।
মা আছে, মা ঠিক আছে, মা যেন আমার সন্তানের চিত্তরঞ্জন থেকে আসছি আমরা।
চিত্তরঞ্জন।
অনেকদিন আসবাস করে আমি আসতে পারছি না, বহুত বাধা। এ মেয়ে দুদিন স্বপ্ন দেখেছে, আপনাকে স্বপ্ন দেখেছে মা খুব টানছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
সব ছোঁয়ানো আছে মা এখানে, এইগুলোতে সব
দেখা শুভ বাচ্চাদেরকে দেখা।
দেখি মা একটু
থাক এখন বাজাচ্ছে বাজার।
বলো বলো বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
100 টাকা।